সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ও শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি প্রচুর ষাঁড় গরু আমদানি হয়। আহ কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এ পাশে আহ শাহিওয়াল ষাঁড় গরুগুলো ওঠে। এখানে সুন্দর একটা আহ শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর সুন্দর একটা ষাঁড় গরু। মোটামুটি এক বছর পার হবে বয়সটা। দামটা জানাই। আসসালামু আলাইকুম মুরব্বী, এটার দাম কেমন চাইলে?
এটা চাওয়া দাম বিরাশি বা
বিরাশি। বাজারে কেমন দাম দেয়?
বাজারে দিচ্ছে সত্তর, সত্তর ভাঙ্গে।
সত্তর সত্তর ভেঙে। দর্শক, বিরাশি হাজার চাওয়া দাম, সত্তর সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে। আহ শাহিওয়াল জাতের ষাঁড়। এখানে সুন্দর একটা ষাঁড় ষাঁড় গরু দেখতেছি। আহ নাভিটা বেশ বড় সড়ো। ভাইজান কিনলেন নাকি? জোড়া কত হলো? একশো বিশ। দর্শক, ক্রস ব্রিডের দুইটা ষাঁড় একশো বিশ দিয়ে নিয়ে গেল, ষাট হাজার করে পার পিস, ষাট হাজার করে। আপনাদের একটু দেখাই কেমন হয়েছে। মোটামুটি ভালো হয়েছে, বেশ বড় সড়ো দুইটা ষাঁড়। এই যে ষাঁড় দুইটা ক্রস ব্রিডের একশো বিশ। এই যে এটা ষাট হাজার করে পার পিস। আর এখানে একটা দেখেন বেশ বড় সড়ো, ষাট হাজার করে পার পিস ওনারা ক্রয় করলো। এ পাশ থেকে কিছু শাহিওয়াল জাতের ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এই ষাঁড়টার একটু দামটা জানাই। মাশাআল্লাহ সুন্দর ষাঁড়টা, আহ অনেক সুন্দর, নাভিটাও বেশ বড় সড়ো, আহ গ্রোথটাও অনেক সুন্দর আছে। এই যে ষাঁড়টা দেখেন, শাহিওয়াল জাতের, কালো শাহিওয়াল।
আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম চা পঁচাশি চাই, নব্বই চাই, বাজার দাম দেয় সত্তর নিচে ভেঙ্গে।
বাজারে কেমন দাম দেয়? সত্তর ভেঙে। দর্শক সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে, নব্বই চাওয়া দাম। আহ শাহিওয়াল জাতের ষাঁড় গরু, সুন্দর একটা ষাঁড় গরু, সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে। সুন্দর একটা ষাঁড়। দর্শক এপাশে প্রচুর পরিমাণে দেশি ষাঁড় গরুগুলো আছে, অদাঁতের ষাঁড় গরু, দাঁত হবে এরকম ষাঁড় গরুগুলো আছে প্রচুর। এ পাশ থেকে কিছু ভালো মানের শাহিওয়াল গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি। এটা বিক্রি করলেন নাকি?
কিনে নেন
কতদিন নিলেন?
ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো। দর্শক অনেক সুন্দর একটা ষাঁড় গরু, শাহিওয়াল জাতের, ছাপ্পান্ন হাজার পাঁচশো। আহ এই যে বাচ্চাটা ছাপ্পান্ন হাজার পাঁচশো দিয়ে ক্রয় করলো, সাত আট মাস বয়স হবে। এই যে বাচ্চাটা ছাপ্পান্ন হাজার পাঁচশো দিয়ে ক্রয় করলো। এগুলো বেচা কেনা হয়ে গেছে সম্ভবত।
ভালো আছেন বড় ভাই?
ভালো আছেন না? এই যে বাচ্চাটা খুব সচ্ছল আছে, ছাপ্পান্ন হাজার পাঁচশো। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, মাঝারি সাইজের,
মাল পঁচাত্তর
সুন্দর একটা ষাঁড় গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটার দাম কেমন চাইলেন?
দাম সব বাহাত্তর
বাহাত্তর হাজার। বাজারে কেমন দাম দিচ্ছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আজকে বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার আছে মোটামুটি।
মোটামুটি না? দর্শক পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে, আহ পঁচাত্তর চাওয়া দাম। সুন্দর একটা ষাঁড় গরু, পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে। এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, এগুলা সব সুন্দর সুন্দর ষাঁড় গরু, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এখানে একটা ভাইদের কাছে দেখতেছি, বাজারটা বিক্রি করছেন নাকি?
হ্যাঁ ভাইয়া। ভাই না ভাই বিক্রি করেন, দাম বিক্রি করবো ভাইয়া। দাম দিচ্ছে ভাই।
কেমন কেমন দাম দিচ্ছে?
ও ভাই দাম দিচ্ছে চুয়ান্ন পঁচপান্ন, হ্যাঁ ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি করবো।
চুয়ান্ন পঁচপান্ন, ছাপ্পান্ন সাতান্ন হাজার হলে বেচা কেনা হবে। চুয়ান্ন পঁচপান্ন দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান সার বেশ বড় সড়ো, চুয়ান্ন পঁচপান্ন দাম দিচ্ছে, ছাপ্পান্ন সাতান্ন হলে বেচা কেনা হবে। এটা হয় বেচা কেনা হয়ে গেছে দর্শক, নিয়ে গেল। দর্শক এখানে একটা ছোট একটা বাচ্চা দেখতেছি, জার্সি জাতের ষাঁড় গরু, ষাঁড় বাচ্চা। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
তিনটে ভাই, একটা
কয়টা আছে? একটা আছে। এটা কেমন দাম দিচ্ছে?
আমি আসলো না এই ভাইয়ের সমাজ।
কেমন দাম দিচ্ছে?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। দর্শক ছত্রিশ সাঁত্রিশ দাম দিচ্ছে। আহ এই যে সুন্দর একটা বাচ্চা, জার্সি, ছত্রিশ সাঁত্রিশ হাজার দাম দিচ্ছে। এখানে ক্রস বিডের একটা ক্রস বিডের ষাঁড় গরু দেখতেছি, এই যে ক্রস বিডের। আসসালামু আলাইকুম, জোড়াটার দাম দাম কেমন চাইলেন?
তা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বাজারে কেমন দাম দেয়? ষাট হাজার। দর্শক ষাট হাজার দাম দিচ্ছে, পঁয়ষট্টি হাজার টাকা দাম জোড়া। আহ সুন্দর দুইটা মোটামুটি ভালো আছে, তিরিশ হাজার করে দাম দিচ্ছে। সুন্দর দুইটা বাচ্চা। এখানে প্রচুর পরিমাণে ষাঁড় গরু, মোটামুটি বিশ হাজার টাকারও ষাঁড় বাচ্চা পাওয়া যায়। আহ একটু ছোট সাইজের হবে। এই পাশে এই পাশে অনেক ছোট ছোট বাচ্চা পাওয়া যায়। এই যে এগুলা দেখেন, অনেক ছোট ছোট বাচ্চা, আহ শাহিওয়াল জাতের বাচ্চা এগুলা। মোটামুটি প্রচুর পরিমাণে আমদানি হয় সব ধরনের বাচ্চা গরুগুলা। একটু দেখি, এই যে বাচ্চা গরুগুলা দেখেন, মোটামুটি প্রচুর ষাঁড় বাচ্চা, পনেরো বিশ হাজার টাকারও ষাঁড় বাচ্চা আপনারা এই হাট থেকে মোটামুটি ক্রয় করতে পারবেন। এই যে বাচ্চাগুলো দেখেন, দুই আড়াই মাস বকনা ষাঁড়, সব ধরনের ষাঁড় গরু আছে। এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, একটু দামটা জানাই আপনাদের। এই যে এই যে বাচ্চাগুলো দেখেন, ছোট ছোট বাচ্চা, মোটামুটি প্রচুর বাচ্চা আমদানি। এটার দাম কেমন চাইলেন?
ভাই দাম চাইছি তিরিশ হাজার ভাই।
তিরিশ হাজার। কেমন দাম দেয়?
দাম বলছে হলো চব্বিশ সাড়ে তেইশ।
চব্বিশ, চব্বিশ সাড়ে তেইশ দাম দিচ্ছে দর্শক। ছোট একটা বাচ্চা, আহ দেশি ষাঁড় বাচ্চা। এই যে এগুলা মোটামুটি বিশ পঁচিশ হাজার টাকা ষাঁড় বাচ্চা ওই হাটে পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যায়।
আহ প্রচুর দেখেন এখানে এগুলা বকনা বাচ্চাগুলো এখানে দেখেন পনেরো বিশ হাজার টাকা ষাঁড় বাচ্চা এই হাটে কিনতে পারবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।